আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আমাদের বাংলাদেশের রাজনীতিতে যে একটা মজা চলতেছে ভাই, মানে সারা পৃথিবীর বাংলাদেশের মধ্যে যে এত মজা হচ্ছে, সবাই মজা মিস করতেছে। বর্তমান সমন্বয়কদের আন্দোলন, সমন্বয়করা যে এখন যে বলতেছে ওয়াকারুজ্জামানের পদত্যাগ বা ডক্টর ইউনূস যে কথা বলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে আমরা চাই না, এই বর্তমান সরকার নিষিদ্ধ করতে চায় না, ভাই এগুলো সব না পরিকল্পিত, পরিকল্পিত। মানে সমন্বয়করা দল গঠন করবে, এটা পরিকল্পিত ছিল। তারপরে ডক্টর ইউনূস মিষ্টি সুরে কথা বলবে আওয়ামী লীগ নিয়ে, এটাও পরিকল্পিত। তারপরে হাসনাত আব্দুল্লাহ সেনানিবাস নিয়ে, তারপরে সেনাদেরকে নিয়ে একটা প্রশ্ন তুলবে, এটাও কিন্তু পরিকল্পিত। ভাইরে এত অভিনয়, এত কাহিনী করার কি দরকার? যে অর্থাৎ সমন্বয়কদের যে একটা দল গঠন হয়েছে, সেই দলটাকে প্রসারিত করার জন্য, প্রমোশন করার জন্য আন্দোলন এগুলা, মানে একটা ছাত্রদের পায়ে যে এখন যে স্কুল কলেজ বন্ধ, ছাত্রদের কলে গাড়ে পাড়া দিয়ে সমন্বয়করা এখন দল গঠন করে মানে এটার একটা প্রচারণা করতে চাচ্ছে। ভাইরে দেশের এমন ক্ষতি না করে আপনারা অন্য কোনো কায়দা বাইসা নিতে পারেন না? দেশের এমন ক্ষতি কেন করতেছেন? আপনারা নিজেরাই তো বললেন যে ওয়াকারুজ্জামানের মতো ভালো লোক হয় না, উনি দেশটাকে আজ দেশের পাশে আছে বলে দেশের এই অবস্থা হয়েছে। আমি একটা সত্যি কথা বলি যে আসলেই সেনাবাহিনী যদি এই বর্তমান সরকারের পাশে না থাকতো, দেশের অবস্থা একদম করুণ হয়ে যেত, একদম করুণ হয়ে যেত। আল্লাহ আমাদের দেশটাকে রক্ষা করুন। মানে সমন্বয়করা যে একটা অবস্থা শুরু করছে, আমি সব ছাত্র না, ছাত্র মানে কিন্তু সমন্বয়ক না, সমন্বয়ক মানে ছাত্র না, সমন্বয়ক ছাত্র কিন্তু আলাদা আলাদা। অর্থাৎ সমন্বয়করা সারা বাংলাদেশে 70-80 জন 100 জন। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে সমন্বয়ক ভুয়া ভুয়া বলতেছে। তো সমন্বয়ক আর ছাত্ররা কিন্তু এক না। যে বর্তমান সমন্বয়করা নিজেরা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য ছাত্রদেরকে, স্কুল ইউনিভার্সিটিগুলোকে তারা হাত করছে, ব্যবহার করেছে। তা আপনারা এটাতেই বুঝে নেন, তারা দল গঠন করে নিজেরা এখন একটা দলের মালিক হয়ে গেছে। তারা এখন এমপি হতে যাচ্ছে, মন্ত্রী হতে যাচ্ছে। এদিক দিয়ে মনে করেন আসিফ এখনো পদত্যাগ করে নাই, মানে এটাও একটা কৌশল। মানে তারা সরকারের থেকে মানে কার্যকলাপ বুঝবে, আর আরেকজনকে বের করে দিয়েছে, মনে করেন ওয়াইসা দল গঠন করছে। আরে ভাই উনি বলতেছে যে দল গঠন করেছে যে আসিফ না ওই যে নাহিদ, যে ওনার কাছে না উনি 50 টাকা না 70 টাকা না 10 টাকা বলে ওনার বা ইয়েতে আছে, অ্যাকাউন্টে আছে। আরে ভাই আপনি যদি বাড়িতে অন্য জায়গায় টাকা গুঁজে রেখে অন্য কারো অ্যাকাউন্টে টাকা রেখে যদি আপনি বলেন যে আমার কাছে টাকা নাই, তাহলে এটা কি মানুষ বিশ্বাস করবে? হাস্যকর, হাস্যকর, এটা আসলে হাস্যকর। ভাই টাকা আপনি কোন অ্যাকাউন্টে রাখছেন এটা কি মানুষ জানে? তো ভাই আপনারা মানুষদের এই দেশের এই শিক্ষা খাতটাকে ধ্বংস করে দিচ্ছেন। আপনারা এই শিক্ষা খাতটাকে বাঁচান। আপনারা নিজেদের ফায়দা লুটার জন্য, নিজেদের স্বার্থ হাসিল করার জন্য দেশটার ক্ষতি করেন না। আপনারা নিজেরাই বলছেন যে ওয়াকারুজ্জামান ভালো, ওয়াকারুজ্জামান ভালো। এখন হঠাৎ করে হাসনাত আব্দুল্লাহ সেনানিবাসে কেন গেল আমাকে বলেন? ওকে কেন ডাকবে? মানে ও কি সরকারের কিছু? ওকে সেনানিবাসে কেন ডাকবে? নিশ্চয়ই এখানে কোনো ভাগাভাগির কোনো কথা হয়েছে, ভাগে বনে নাই, ভাগে কম পড়েছে, তার জন্য ওয়াকারুজ্জামান নিয়ে বা সেনাদেরকে নিয়ে প্রশ্নবিদ্ধ তুলবে। বাংলাদেশ সেনাবাহিনীর ভাই একটা সুনাম রয়েছে, শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতে বাংলাদেশ সেনাবাহিনীর একটা সুনাম রয়েছে। এই সুনামকে নষ্ট করার জন্য দেশদ্রোহিতা করতেছে একটা গ্রুপ। আমি বলতেছি আপনারা দেশটাকে বাঁচান, আল্লাহর দোহাই দিয়ে বলছি আপনারা দেশটাকে বাঁচান। ওদের কথা মতো আপনারা নাইছেন না। সমন্বয়ক আর কিন্তু ছাত্ররা কিন্তু এক না। এখন সমন্বয়কদের কোটি কোটি টাকা আছে, ব্যাংকে কোটি কোটি মিলিয়ন ডলার আছে ভাই, বিশ্বাস করেন ওদের। ওরা বিভিন্ন অ্যাকাউন্টে বিভিন্ন নামে তারা তাদের অ্যাকাউন্ট ভারী করেছে, এখন তারা সেই টাকা খরচ করতেছে। আর ভাই শেখ হাসিনা আসার খবর আছে ভাই? কই শেখ হাসিনা রইলো আর কই কি? শেখ হাসিনা 17 বছরে যা করে নাই, যেসব স্বৈরাচারী করে নাই, আপনারা 17 মাসে এসে ভাই, সরি 17 মাস না, মানে 7 মাসে 6 মাসে এসে এগুলো মানে ওভারটেক করেছেন, সেঞ্চুরি করেছেন। আল্লাহ আমাদের দেশটাকে রক্ষা করুন। আল্লাহ হাফেজ, পর ভিডিওতে কথা বলবো ইনশাআল্লাহ।